এই বাইকটা বিক্রি হবে গাইস। আপনার গাড়ির পেপার দুই বছরের করা, গাড়ির ইঞ্জিন একদম কন্ডিশন সুপার ফ্রেশ, গাড়ির মালিক লগে আছে, সমস্যা নাই, যে কোনো মুহূর্তে নাম ট্রান্সফার করে দেওয়া যাবে, যে কোনো মুহূর্তে। বাইক চাবিটা দেখি, চাবিটা দাও। এই গাড়ির কন্ডিশন মাগুরার নাম্বার, এই যে গাড়ি চলছে,
সাতচল্লিশ হাজার।
এই যে গাড়িওয়ালা ভাই, উনি ওনার নামে কাগজপত্র করা। ভাই কত হলে সেল দেবেন? এক লাখ। ভাই ভাই বেচবে এক লাখ টাকা এই গাড়ি, যে কোনো মুহূর্তে নাম ট্রান্সফার করে দেওয়া যাবে। আর হলো সব কিছু আপডেট, কাগজপাতি সব কিছু রাখবে, যে কোনো মুহূর্তে নাম ট্রান্সফার করে দেওয়া যাবে। আর গাড়িটা ওয়াশ করে আনা হয়েছে, এই জন্য গাড়ির সাউন্ডটা দেখেন আপনারা। গাড়ির ইঞ্জিন একদম সুপার ফ্রেশ, নেবেন আর চালাবেন, এক টাকারও কাজ নাই। ভাই এক লাখ টাকা হলে বিক্রি করবেন, আসলে কিছু সম্মান করা যাবে?
আসলে সম্মান করবো।
ঠিক আছে, ভাইয়ের মুখ দিয়ে শুনলেন, আসলে সম্মান করা যাবে। আর আমার ভিডিওতে নাম্বার দিয়ে রাখবো, আপনারা আসলে যোগাযোগ করে তারপরে বাইকটা দেখতে পারবেন যে কোনো মুহূর্তে। ঠিক আছে, সবাইকে আল্লাহ হাফেজ।